হ্যালো বন্ধুরা, পশ্চিমবঙ্গে ইতিমধ্যে বহু মানুষের আধার কার্ড ডিএকটিভ হয়ে গিয়েছে, তার প্রমাণ আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এই আধার ডিএকটিভ ইউআইডিএআই তরফ থেকে কিন্তু পাঠাচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে। পাঁচ দুই দু হাজার চব্বিশ আধার ডিএকটিভ করা হয়েছে এই চিঠিতে। বর্তমানে কোনো মানুষের আধার যদি ডিএকটিভ হয়ে যায় তাহলে ব্যাংক থেকে কোনো টাকা লেনদেন হবে না। সেই সঙ্গে সরকারি ফান্ডের টাকা, লক্ষ্মী ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, কৃষক বন্ধু, পিএম কিষাণ, আধার ডিবিটির মাধ্যমে আসা টাকা বন্ধ হয়ে যাবে। এমনকি রেশনও ওই ব্যক্তি পাবে না। আধার ডিএকটিভ মানে হচ্ছে আধার নিষ্ক্রিয় বা অচল, আধার দ্বারা কোনো কাজ করা যাবে না। এমন অবস্থায় আপনাদের মনে হতে পারে আমার বা আমার পরিবারের লোকেদের আধার ডিএকটিভ বা নিষ্ক্রিয় হবার কোনো সম্ভাবনা আছে কি? নিশ্চয় আছে। কিন্তু আপনি যদি জানেন আপনার বা আপনার পরিবারের লোকেদের আধার কী অবস্থায় আছে, অ্যাক্টিভ আছে নাকি ডিএকটিভ আছে, যদি আধারের কোনো কিছু মিস থাকে তাহলে ডিএকটিভ হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের আধার কার্ডে কোনো কিছু ভুল ত্রুটি থাকলে যদি আধার কার্ড ডিএকটিভ হওয়ার আগে সমস্ত ভুল ত্রুটিগুলি ঠিক করি তাহলে আধার কার্ড নিষ্ক্রিয় হওয়া থেকে মুক্তি পাবে। তো কিভাবে জানবেন যে আমার আধার কার্ডটি কী অবস্থায় আছে? জানতে হলে আমাদেরকে ফোন থেকে বা কম্পিউটার থেকে গুগলে সার্চ করতে হবে মাই আধার। তারপর ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট এর মধ্যে ক্লিক করতে হবে। এরপর একটু নিচের দিকে আধার সার্ভিস এর পাশে দেখুন ভেরিফাই অ্যান্ড আধার নাম্বার, এর মধ্যে ক্লিক করতে হবে। নেক্সট পেজ আসবে। নিচে এখানে দেখুন check aadhar validity, আমাদেরকে এই অপশানের মধ্যে ক্লিক করতে হবে। নেক্সট পেজে প্রথমে আধার নাম্বার ও ক্যাপচা বসাতে হবে। ক্যাপচা বুঝতে অসুবিধা হলে রিফ্রেশ করবেন। এরপর প্রসিড অপশানে ক্লিক করবেন। এখানে ভালো করে দেখুন বন্ধুরা, এখানে টিকমার্ক আছে আমাদের আধার, অর্থাৎ আধার কার্ডটি অ্যাক্টিভ আছে। সেই সঙ্গে আধার নাম্বার এক্সিস্ট মানে জীবিত আছে এবং আধার ভেরিফিকেশন কমপ্লিট। এই ব্যক্তির বয়স হচ্ছে তিরিশ থেকে চল্লিশ এর মধ্যে, জেন্ডার হচ্ছে মেল এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। মোবাইল নাম্বারের লাস্ট তিন ডিজিট শো করছে এবং এইসব আধারে যুক্ত আছে। অসুবিধা হচ্ছে এইখানে বলা হচ্ছে this Aadhaar number request documents proof of identity and proof of address upload. Please upload the documents through my Aadhaar and U I D I visit near Aadhaar Seva Kendra, অর্থাৎ এই ব্যক্তির proof of identity O proof of address my Aadhaar থেকে বা সামনাসামনি কোনো আধার সেবা থেকে আপলোড করতে হবে। এই ব্যক্তির পরিচয়পত্র ও ঠিকানা আপলোড করতে বলছে, তাই এটা বাড়িতে বসেও হবে। যদি এখানে বায়োমেট্রিক বলা হয়ে থাকে তাহলে আধার সেবা কেন্দ্রে যেতে হবে, সেখানে আইরিস বা ফিঙ্গারপ্রিন্ট আপলোড দিয়ে আপলোড করাতে হবে। যাদের proof of identity, proof of address documents বলা হচ্ছে, তারা কিভাবে বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে ডকুমেন্টস আপলোড করবেন, এই চ্যানেলে অলরেডি ভিডিও আপলোড করা আছে। আমি ওই ভিডিওর লিঙ্ক কমেন্ট বক্সে পিন করে দেব। তো আপনাদেরকে অন্য আরেকটি ব্যক্তির আধার ভেরিফিকেশান দেখিয়ে দিচ্ছি। তো একবার ব্যাক করলাম, আধার নাম্বার ও ক্যাপচা বসিয়ে প্রসিড করলাম। দেখুন, এই ব্যক্তির আধার প্রায় সব কিছুই ফুলফিল আছে, কোনো কিছু ইস্যু নেই। এইভাবে পরিবারদের সকল সদস্যের আধার ভেরিফিকেশান করবেন। কোনো সমস্যা হয়ে থাকলে আধার সেবা কেন্দ্রে যাবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ইনফরমেশন হলে লাইক, কমেন্ট ও আত্মীয় পরিজনের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।